আমার মাটি আমার ঘর, ভাসানচর টেঙ্গারচর,
ভাসানচর আমার ঘর,
হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
ভাসানচর ভাসানচর,
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না।
ভাসানচর ছাড়ব না,
আমার মাটি আমার ঘর,
ভাসানচরের মাটি
মায়ের মতো খাঁটি,
হাতিয়াবাসীর ঘাটি,
ভাসানচরের মাটি,
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না,
ভাসানচর ছাড়ব না,
আমরা কবু হারবো না।
ভাসানচরের মাটি
হাতিয়াবাসীর ঘাটি
অবৈধ দাবি
মানি না, মানবো না।
মানি না, মানব না,
অবৈধ দাবি
অবৈধ দাবি
মানি না, মানবো না।
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না,
ভাসানচর ছাড়ব না,
আমরা কবু হারবো না।
এ হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
চর ভাসানচর,
ভাসানচর ভাসানচর,
হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
ভাসানচর ভাসানচর,
ভাসানচর টেঙ্গারচর,
হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
আমরা কবু ছাড়ব না,
ভাসানচর ছাড়বো না,
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না,
ভাসানচর ছাড়ব না,
আমরা তবু হারবো না।
ভাসানচরের মাটি
মায়ের মতো খাঁটি,
হাতিয়াবাসীর ঘাটি,
ভাসানচরের মাটি,
অবৈধ দাবি
মানি না, মানবো না,
মানি না, মানব না,
অবৈধ দাবি
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না,
ভাসানচর ছাড়ব না,
আমরা কবু হারবো না।
ভাসানচরের মাটি
হাতিয়াবাসীর ঘাটি,
হাতিয়াবাসীর ঘাটি,
ভাসানচরের মাটি,
টেঙ্গারচর ভাসানচর,
হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
টেঙ্গারচর ভাসানচর,
টেঙ্গারচর ভাসানচর,
হাতিয়ার মাটি হাতিয়ার ঘর,
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না,
ভাসানচর ছাড়ব না,
আমরা কবু হারবো না।
ভাসানচরের মাটি
হাতিয়াবাসীর ঘাটি,
হাতিয়াবাসীর ঘাটি,
ভাসানচর ভাসানচর,
ভাসানচরের মাটি,
হাতিয়াবাসীর ঘাটি,
আমার মাটি আমার মা, ভাসানচর ছাড়ব না,
আমার মাটি আমার মা।
সন্দীপ না হাতিয়া,
হাতিয়া হাতিয়া, সন্দীপ না হাতিয়া, হাতিয়া হাতিয়া, ভাসানচর ছাড়বো না,
হাতিয়া হাতিয়া, সন্দীপ না হাতিয়া, আমরা কবু হারব না, ভাসানচর ছাড়ব না,
আমরা কবু হারবো না,
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না।
ভাসানচরের মাটি
হাতিয়াবাসীর ঘাটি,
হাতিয়াবাসীর ঘাটি,
ভাসানচরের মাটি,
আমরা কবু হারব না,
ভাসানচর ছাড়বো না,
ভাসানচর ছাড়ব না,
আমরা কবু হারবো না।
অবৈধ দাবি
মানি না, মানবো না,
মানি না, মানব না,
অবৈধ দাবি,
অবৈধ দাবি
মানি না, মানব না।
হাতিয়া না ভাসানচর, সন্দীপ না হাতিয়া।
হাতিয়া, হাতিয়া।
বারবার অনুরোধ করতেছি, হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, ব্যক্তিগত প্রোগ্রাম না, কোনো নেতার প্রোগ্রাম না, সমগ্র হাতিয়ার মানুষের স্বার্থে আজকের এই আয়োজন। দয়া করে আরেকটু ছড়ান, আরেকটু ছড়ান। এই গায়ে ঘোড়া সাজাতে আমরা কি আগের চেয়ে বেশি মানুষ হয় নাই? তাহলে একটু ছড়ান, একটু ছড়ান। এই যে ভাই, আপনি একটু
একটু জায়গা, একটু জায়গা, একটু জায়গা।
এই ভাইয়া, ভাইয়া, একটু যান।
এই সাইডে আরেকটু জায়গা লন, এই সাইডে, এই সাইডে আরেকটু জায়গা লন। এই সাইডটা পিছনে, এই সাইডটা পিছনে।
আমরা বৃহত্তর স্বার্থে, মাটি ও মানুষের কল্যাণে আমরা কষ্ট স্বীকার করলেই তো তখন আমাদের ভূমির স্বার্থ রক্ষা হবে। 1 ইঞ্চি জমির জন্য সারা পৃথিবীতে যুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে হাতিয়ার বিশাল একটা থানা, ভাসানচর থানা, সেই থানার বর্তমানে মামলা আছে 100-র উপরে হাতিয়া কোর্টে। তো ভাসানচর যদি হাতিয়ার না হতো, তাহলে হাতিয়া কোর্টে কেন মামলা আসতো? আমরা সেই ভূমি ছেড়ে দিই। একটু ছড়ান, দয়া করে পূর্ব পাশে একটু যান। এই যে ভাই, আপনাদের হাত জোড় করে বলতেছি, আর একটু পিছিয়ে যান, আর একটু যান। দক্ষিণ দিকে কোনো গাড়ি আস্তে আস্তে করবেন না। আমরা প্রমাণ করব, ভাসানচর হাতিয়া ভূমির দাবিতে হাতিয়া জনজীবন নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এই সন্দ্বীপ না হাতিয়া।
হাতিয়া, হাতিয়া।
ভাসানচরের মাটি।
মায়ের মতো খাঁটি।
হাতিয়াবাসীর ঘাঁটি।
ভাসানচরের মাটি।
এই সন্দ্বীপ না হাতিয়া।
হাতিয়া, হাতিয়া।
ভাসানচরের মাটি। হাতিয়াবাসীর ঘাঁটি।